কলকাতায় ভারী বৃষ্টিপাতে বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। কলকাতা ছাড়াও পার্শ্ববর্তী হাওড়া, সল্টলেক এবং ব্যারাকপুরেও ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। একটি নিম্নচাপ গভীর নিম্নচাপে রূপ নেওয়ার পর সেখানে ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়। এছাড়া বৃষ্টির পানি জমা হয়েছে শহরটির নেতাজি সুভাষচন্দ্র বোস বিমানবন্দরেও। এতে বিমান চলাচলে কোনো বিঘ্ন ঘটেনি বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বৃষ্টির পানিতে ডুবে আছে কলকাতা বিমানবন্দরের রানওয়ে এবং ট্যাক্সিওয়ে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী গভীর নিম্নচাপটি এখন বিহার ও উত্তরপ্রদেশের দিকে যাচ্ছে। এতে করে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। ভারতের আবহাওয়া দপ্তর থেকে দেশটির বিভিন্ন জায়গায় সতর্কতা সংকেত জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।